এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে অসংখ্য ধন্যবাদ হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। আজকে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলছে, এখনও টানা বৃষ্টিপাত চলতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। আমরা দেখুন কোথায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা থাকতে চলেছে। দেখুন টানা যে বৃষ্টিপাত হবে, কোথায় কেমন বৃষ্টির পরিমাণ থাকতে পারে সেটা আমরা দেখাচ্ছি। তো সরাসরি আমরা এই মুহূর্তে ঘড়ির কাঁটায় তিনটা তেত্রিশ মিনিট, সরি এটা হচ্ছে যে তিনটা তেইশ মিনিট, আমরা এটাকে আপনাদেরকে একটা থেকে দেখাচ্ছি। দেখুন এটা আজকে কোথায় কোথায় কতটা পরিমাণে বৃষ্টিপাত হয়েছে আমরা সেটা দেখাচ্ছি। জলেশ্বর, কন্টাই, দীঘা, এখানে আপনার হলদিয়া, জয়নগর, এখানে আপনার বারুইপুর, আপনার কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দা, কলকাতা, তমলুক, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, তারপরে সোনামুখী, গুসকরা, বর্ধমান, এখানে আপনার দুর্গাপুর, ধানবাদ, এখানে আপনার জামশেদপুর, রাঁচি, এখানে আপনার মেহেরপুর, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বিচ্ছিন্ন আকারে বৃষ্টি। তারপর আমরা বিকেলের দিকে যাবার পর দেখতে পাচ্ছি এইখানে কিন্তু ডুমকা, এখানে আপনার ধানবাদ, দুর্গাপুর, গুসকরা, মালদা, এখানটা আপনার রয়েছে ঢাকা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। তারপরে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল আগামীকাল দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলছে। আবারও দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, এখানে খড়গপুর, জলেশ্বর, বিড়িপাতা, দীঘা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর। তো বন্ধুরা এবারে আমরা একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যাব এবং দেখে একদম দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাতের ভ্রুকুটি। এখানে বিড়িপাতা, জলেশ্বর, বালেশ্বর, কোলাঘাট, কলকাতা, এখানে শ্যামনগর, গোসাবা, এখানটা আপনার হলদিবাড়ি, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, চন্দননগর, আরামবাগ, এখানটা আপনার রয়েছে মেহেরপুর, কাটোয়া, ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গায় এখানে মনমোহন সিংহ, সিলেট বিভাগ, রাউরকেল্লা, রাঁচি, সমস্ত জায়গার উপরে বৃষ্টি। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত জারি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি আরেকবার বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাচ্ছি। যাবার পর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতে চাইবো। দেখুন কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখ দেখতে পাচ্ছেন বৃষ্টি এখনো বেশ কিছুটা পরিবর্তন ঘটবে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে আমরা তবে টানা একটা আবহাওয়ার পরিস্থিতি দেখাতে চাইবো। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন তেইশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে আবহাওয়া মানে আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমরা দেখব যে আগামী দিনে যে আর যে ডেটগুলো আসছে সেই ডেটগুলোতে কি পরিবর্তন ঘটছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তর দক্ষিণ, দক্ষিণ উত্তর এবং বাংলাদেশ এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা টেম্পারেচারের খবর দেখাচ্ছি, আমরা বৃষ্টিপাতের মডেল থেকে দেখাবো আগামী দশ দিনের ভিতরে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা একটু তাড়াতাড়ি একটু ডেটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানটাতে কি পাচ্ছি দেখুন, এখানটাতে আমরা পাচ্ছি মোটামুটি ভাবে একদম উনত্রিশ তারিখ পর্যন্ত টানা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচারের নিয়ে কি পরিবর্তন এলো, আমরা টেম্পারেচারে কি পরিবর্তন পাচ্ছি আমরা সেটা একটু দেখিয়ে দিতে চাইবো। দেখুন একটা একটার থেকে যদি দেখাই এখানে কিছু মানে সিচুয়েশন পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, একটা টেম্পারেচারে একটা বদল এলো, একটা টেম্পারেচার মোটামুটি দেখতে পাচ্ছি শীতলও একটা পরিবেশ তৈরি হতে পারে বৃষ্টির পর। একটা কিন্তু উত্তরবঙ্গ বলুন একটু ধানবাদের দিকে একটু হালকা গরমাক্ত থাকতে পারে, তবে অতটা গরমাক্ত ব্যাপার নেই। আগামীকালের যদি পরিস্থিতিটা একটু দেখাই, আগামীকাল টেম্পারেচার কতটা থাকতে পারে আমরা সেই ক্ষেত্রে একটু দেখাতে চাইবো। এখানে সরাসরি একুশ তারিখ, আগামীকাল একুশ তারিখের যদি পূর্বাভাসটা দেখায় সেই ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে এখানে কিন্তু সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, এত মানে টেম্পারেচার অত কিন্তু উষ্ণতম হবে না। তো আমরা সরাসরি এবারে কিন্তু একটু বৃষ্টিপাতের মডেলে ঢুকে যাব। এখানে দেখুন বারো ঘন্টার ভিতরে আমরা বৃষ্টিপাত পেতে চলেছি কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোলাঘাট, যেখানে আমরা রাঁচি, জামশেদপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। খুলনা, বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। এখানে মতিরহাট, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টিপাত, তিন দিনের ভিতরে বৃষ্টিপাত বাড়ছে এবং দশ দিনের ভিতরে কি কন্ডিশন হচ্ছে বন্ধুরা, দশ দিনের ভেতরে কিন্তু একটা আমূল পরিবর্তন হচ্ছে আবহাওয়াতে। আমরা কিন্তু সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ঢাকা, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, এখানে কিন্তু আপনার রয়েছে, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, রাঁচি, এখানে এলাহাবাদ, গোয়ালপাড়া, গুয়াহাটি, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের একটা ইন্টেন্সিটি একটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো আমরা কিন্তু সেই পরিস্থিতি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। শিলং, সিলেট, ময়মনসিংহ, রংপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আগামী দশ দিনের ভেতরে কিন্তু একটা আবহাওয়াতে পরিবর্তন হচ্ছে। আমরা সরাসরি সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো এবারে আমরা যদি একটু ঝড় বৃষ্টির মডেল থেকে দেখাই আজকে ঝড় বৃষ্টিটা কেমন হচ্ছে, ঝড় বৃষ্টির মানে পরিস্থিতিটা যদি দেখিয়ে দেই সেই ক্ষেত্রে দেখুন এখানে কি কি কন্ডিশন ঘটছে। আমরা একটু দুটো একটা থেকে দেখাচ্ছি। দেখুন ঝড় বৃষ্টির মডেল থেকে দেখাতে গেলে আমরা দেখতে পাচ্ছি কন্টাই, নামখানা, হলদিয়া, বেলদা, কাঁথি, এগরা, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা উত্তরবঙ্গ লাগোয়া, কিছুটা মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, হ্যাঁ এই সমস্ত জায়গা, দীঘা, কন্টাই, পারাদ্বীপ দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কিন্তু রাতের দিকে বাংলাদেশ, খুলনা, বরিশাল, পিরোজপুর সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে। আমরা কিন্তু সেই আপডেটগুলো আপনাদের মাঝে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এবারে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে পরিস্থিতি মেঘমালা মোড় থেকে গিয়ে দেখাবো মেঘ আগামী দিনে কি হতে চলেছে বা মেঘের কন্ডিশন কি হবে। আমরা একটু মেঘমালা মোড়ে যাব, মেঘমালা মোড়ে যে কত জায়গায় মেঘ রয়েছে একটু দেখাবো। দেখুন এখানে মেঘমালা মোড় থেকে যদি দেখাই তাহলে কিন্তু অনেক জায়গায় মেঘাচ্ছন্ন এই মুহূর্তে রয়েছে। জামশেদপুর, যেখানে কিন্তু জামশেদপুর, রাঁচি, বিড়িপাতা, তারপরে আপনার এখানে রয়েছে জলেশ্বর, হলদিয়া, এখানে আপনার রয়েছে কিন্তু গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, তারপরে আপনার সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, তারপরে আপনার শিলচর, এখানে ধানবাদ, রাঁচি, গয়া, উত্তরবঙ্গ, এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক। তারপরে দেখুন এগুলা কি হচ্ছে দেখতেই পাচ্ছেন, একটা মেঘ থাকার সম্ভাবনা থাকছে রাত্রে এবং বৃষ্টিরও ভুকুটি থাকছে রাত্রেবেলা। বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে, বেশ কিছু জায়গার উপরে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, কোথাও মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা কিন্তু এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো দেখুন এরকম কন্ডিশন কিন্তু আগামী দিনে বেশ টানা দিন তিন থেকে চার দিন কিন্তু বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। পরবর্তী ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির একটা আমেজ বা বৃষ্টির একটা স্প্রেড কিন্তু আস্তে আস্তে বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা আমরা যদি আরেকবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করে যাই, সেই ক্ষেত্রে আমরা আরেকটু জুম করে দেখাবো যে জায়গাগুলো আর কত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হবে। দেখুন দীঘা, কন্টাই, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে আপনার কোলাঘাট, তমলুক, বালিচক, ডেবরা, এখানে আপনার রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, জামশেদপুর। তারপরে দেখুন খুলনা, বরিশাল, পিরোজপুর। তারপরে বন্ধুরা আমরা যদি একটু বাজ সংক্রান্ত কথা বলি তাহলে কিন্তু অবশ্যই একটু উপকূল লাগোয়া খেপুপাড়া এবং আশেপাশে সুন্দরবন আলো মানে যে এটা রয়েছে সেইখানে কিন্তু বিশেষভাবে ঘোরাফেরা করবেন না, একটু সতর্কতা অবলম্বন করবেন। এখানে শ্যামনগরের দিকে বেশি ঘোরাফেরা করবেন না। এখানে গোসাবা, হলদিবাড়ি, এখানে কলকাতার আশেপাশে কিন্তু বাজ পড়ার আশঙ্কা থাকছে। আপনারা কলকাতার আশেপাশে কিন্তু বেশি ঘোরাফেরা করবেন না, নির্দিষ্ট জায়গায় কিন্তু সেফটি জায়গায় থাকবেন। বাজ পড়ার প্রবল সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং বাজ পড়ছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এখানে বাজের যে সিম্বলগুলো দেখতে পাচ্ছেন, বাজ কিন্তু ফ্লাশ হচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু বিপত্তি হতে পারে, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, এবারে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, শান্তিপুর, যশোর, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে মেহেরপুর, এখানটা আপনার ঢাকার দিকে ধীরে ধীরে মেঘ প্রবেশ করেছে, যশোরের দিকে বৃষ্টি হচ্ছে, লোহাগড়ার দিকে বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে ফরিদগঞ্জের দিকে বৃষ্টি, বরিশাল, পিরোজপুর, মতিরহাটের দিকে ধীরে ধীরে মেঘ প্রবেশ করতে চলেছে। দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে একটা শীতল পরিবেশের কিন্তু আগমন কিন্তু আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে পারি। দেখুন এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে আস্তে আস্তে কিন্তু এরিয়া কিন্তু বাড়ছে এবং কিন্তু আমরা বেশ কিছু জায়গাকে দেখাচ্ছি, গোসাবা, শ্যামনগর এইগুলোর দিকে বাজ পড়ার আশঙ্কা। তারপর এখানে রয়েছে বারুইপুরের দিকে বাজ পড়তে পারে, এখানে কিন্তু শ্যামনগরের দিকে কিন্তু বাজ পড়তে পারে, হলদিয়ার দিকে বাজ পড়ার আশঙ্কা, এখানে আপনার নামখানার দিকে বাজ পড়তে পারে, এখানটায় আপনার কিন্তু কন্টাইয়ের দিকে বাজ পড়ার আশঙ্কা থাকছে, কোলাঘাটের দিকে বাজ পড়ার আশঙ্কা থাকছে, শ্যামনগরের দিকে বাজ পড়ার আশঙ্কা থাকছে, চন্দননগর মোটামুটি দেখুন বৃষ্টিপাত হলে অবশ্যই বাজ পড়ার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই সেফটি এবং সেফটি জায়গায় থাকার সম্ভাবনা। দেখুন পরবর্তীতে এই মেঘ কোন দিকে সরে যায় আমরা একটু একটু প্লে করে আমরা ডাইমেনশন চিত্রে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে মেঘগুলো অর্গানাইজ হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু বাজ কিন্তু দেখতেই পাচ্ছেন সাস্টেন্ট হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু অর্গানাইজ হচ্ছে। দেখছেন বাজ পড়ছে, কিন্তু উপকূল লাগোয়াতে অবশ্যই সতর্কতা অবলম্বন কিন্তু মেনে চলবেন। তো সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে এইখানেই রাখছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে।